অবিলম্বে কেন্দ্রের বিজেপি সরকারকে রাসায়নিক সারের দাম কমাতে হবে, এই দাবি তুলে সিঙ্গুরে শুভেন্দু অধিকারির সভাস্থলের আশেপাশে ব্যানার লাগালো সিঙ্গুর ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটি। জানিয়ে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি, পাল্টা বিজেপিকে নিশানা করেছে তৃণমূল। সিঙ্গুরের আলু চাষিদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার প্রতিবাদে ভারতীয় জনতা কৃষাণ মোর্চার ডাকে আজ অবস্থান কর্মসূচি হতে চলেছে সিঙ্গুরের রতনপুর মোড় এলাকায়। তৈরি করা হয়েছে মঞ্চ, চারিদিকে লাগানো হয়েছে বিজেপির পতাকা। আর তার আগে কেন্দ্রের বিজেপি সরকারের প্রতি রাসায়নিক সারের দাম নিয়ে প্রশ্ন চিহ্ন তুলল তৃণমূল কংগ্রেস। এই মঞ্চের আশেপাশে সিঙ্গুর ব্লক কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একাধিক ব্যানার লাগানো হয়েছে, যেখানে কেন্দ্রকে রাসায়নিক সারের দাম কমানোর দাবি জানানো হয়েছে। পাশাপাশি ভিন রাজ্যে আলুর দর সহ এ রাজ্যের আলুর দর তুলে ধরে ব্যানার লাগানো হয়েছে। বিজেপি নেতা তারাপদ ঘোষ জানিয়েছেন তৃণমূলের এসব ঘৃণ্য রাজনীতি। তার অভিযোগ, কেন্দ্র ভর্তুকি দিয়ে চাষিদের সার পাঠালেও এ রাজ্যের শাসক দল বিভিন্ন জায়গায় কাটমানি খেয়ে বেশি দামে চাষিদের সার বিক্রি করতে বাধ্য করছে। অভিযোগ অস্বীকার করেছে সিঙ্গুর ব্লক ২ নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি কার্তিক চন্দ্র মাঝি। তার দাবি, অবিলম্বে কেন্দ্রীয় সরকারের সারের দাম কমানো উচিত। পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যের থেকে এ রাজ্যে আলুর বাজার দর অনেক বেশি। Bureau report, Janata Express digital.
কেন্দ্র সরকারের ব্যাপারে যে বলেছে সারের দাম বাড়ানো আছে, আমি বলতে চাই এটা কেন্দ্র সরকার যে সার পাঠাচ্ছে তার ন্যায্য মূল্যে ভর্তুকি দিয়ে সার পাঠাচ্ছে। এখানকার পশ্চিমবাংলার যে শাসক দল তৃণমূল, সে তৃণমূলের দ্বারা পরিচালিত যে সমবায় এবং যে দোকান আছে, সারের দোকান আছে, সেই সার দোকানদারদেরকে প্রেসার দিয়ে তাদের কাছ থেকে কাটমানি খাইয়ে সারের দোকানদারদেরকে বাধ্য করে সারের দাম বাড়াতে। কেন্দ্র সরকার যে ভর্তুকি দিয়ে সারটা পাঠাচ্ছে, সেই সারটা যদি আমাদের সমস্ত পশ্চিমবাংলার চাষি সেই অল্প মূল্যে পায়, তাহলে কৃষিতে তাদের উন্নয়ন ঘটবে। কিন্তু এই পশ্চিমবাংলার যে সরকার চলছে, সেই সরকার যে দলের দ্বারা পরিচালিত, সেই দল চায় না এখানে কৃষকের উন্নয়ন হোক, তারা কৃষক উন্নয়ন করে তাদের রুজি রোজগার বানাক। তারই কৃষকের উন্নয়নের স্বার্থে কৃষকের প্রতি অবিচার, অনাচার, অত্যাচার যে হচ্ছে, তারই প্রতিবাদে আজকে রাজ্য বিজেপির ডাকে যে সিঙ্গুরে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, তারই জন্যে এইখানকার তৃণমূল নেতারা নোংরা রাজনীতি আরম্ভ করেছে। এরা এতদিন কোথায় ছিল? এতদিন কেন ব্যানার ফেলেনি? যখন কৃষকের হয়ে বিজেপি লড়ছে বিজেপি রাস্তায়, তখন ওদের ঘুম ভেঙেছে, তখন ওরা ব্যানার দিচ্ছে। এই নোংরা রাজনীতির আমরা ধিক্কার জানাই। এই নোংরা রাজনীতি থেকে পশ্চিমবাংলাকে মুক্ত করতে চাই। এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি সরকার গড়বে যখন, তখন এই পশ্চিমবাংলার কৃষকরা ন্যায্য মূল্যে অবশ্যই সার পাবে, ভর্তুকি যেটা কেন্দ্র সরকার দিচ্ছে। পশ্চিমবাংলায় যদি ভারতীয় জনতা পার্টির সরকার হয়, এই ভারতীয় জনতা পার্টির সরকারের তরফ থেকে পশ্চিমবাংলার মানুষকে ভর্তুকি দিয়ে সারের দাম আরও কমিয়ে কৃষকের ডেভেলপ করিয়ে পশ্চিমবাংলার উন্নয়ন ঘটানো হবে।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম তারাপদ ঘোষ, আমি সিঙ্গুর বিধানসভার BLA 1, রাজ্য জেলা কমিটির সদস্য।
দেখুন, একটা কথা বলি, এটা সম্পূর্ণ একদম ভিত্তিহীন এবং মিথ্যা কথা। কারণ কি, কেন্দ্রীয় সরকার যে সার দিচ্ছে সেই সারটার ভর্তুকি কেন্দ্রীয় সরকার কমানো উচিত। একটাই কারণ, কারণ আপনারা জানেন যে সার যে চাষি নিচ্ছে সেখানে সার নেওয়ার আগে যেখানে আধার কার্ড পেশ করতে হচ্ছে, আধার কার্ড দিতে হচ্ছে এবং চাষির সেখানে আঙুলের ছাপ দিতে হচ্ছে, তারপর কিন্তু সেই সারটা আমাদের চাষি পাচ্ছে। তাহলে এখানে কেন্দ্রীয় সরকার এটা একটা ভুল বার্তা এবং ভুল রাজনীতি করার জন্য আজকে কিন্তু এখানে এসে এটা বলছে।
মানে আপনাদের দাবি কি কেন্দ্রীয় সরকার দাম?
আমাদের দাবি হচ্ছে যে যেহেতু সারের দাম বেশি, এই সারের দাম কেন্দ্রীয় সরকার বেশি করে ভর্তুকি দিলে তবে কিন্তু সারের দামটা কমবে এবং চাষি কিন্তু তার পরিপ্রেক্ষিতে চাষি সারের দাম কম পেলে সেখানে চাষও করতে পারবে এবং সেখানে ফসলের দামও কিন্তু অনেক মানুষ সুবিধা পাবে।
হুম।
এবং আজকে সেটা না করে আজকে সারের দাম না কমিয়ে কি করছে, তারা এসে সিঙ্গুরে আসছে, আজকে বিজেপি সেখানে রাজনীতি করার জন্য আসছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে যে আলু নিয়ে যে আজকে আসছে শুভেন্দু অধিকারী, আজকে আলু নিয়ে এবং চাষি বা কৃষকদের নিয়ে যে আজকে রাজনীতি করতে আসছেন, তার কয়েকটা প্রমাণ আমি বলে দেবো। যে আজকে যে আলুর দাম, আজকে আলুর দাম দেখুন, আজকে আমাদের সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে আলু উৎপাদিত হয়েছে এবং সেখানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আলুর দাম এই মুহূর্তে কুইন্টাল প্রতি 1213 টাকা গত পরশুদিনের রেট, সরকারি রেট। এবং সেখানে আমরা দেখেছি ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশের রেট হচ্ছে কুইন্টাল প্রতি আমাদের 944 টাকা এবং আমাদের
বা বা 1250 টাকা কোথার রেট? এটা খোলা বাজারে বলছেন?
না, এটা কুইন্টাল প্রতি সরকারি রেট, এই দামে আলু বিক্রি হচ্ছে, ঠিক আছে, এবং কুইন্টাল প্রতি, এবং সেখানে 744 টাকা হচ্ছে পাঞ্জাবের রেট।
আচ্ছা,
অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গে চাষিরা যে আলুর দাম বেশি পাচ্ছে সেটা হচ্ছে এটা এই থেকে প্রমাণিত। এবং সেখানে অনেক সময় বলছে যে কেন আলু রাজ্যের বাইরে যাবে না, আরে সিঙ্গুরে আজকে পশ্চিমবঙ্গে যে আলুর দাম, সেখানে এত দাম বেশি আলু যেখানে চাষিরা পাচ্ছে, সেই আলু যদি রাজ্যের অন্য জায়গায় পাঠানো হয় সেখানে তো কম পাবে, তাহলে কীভাবে যাবে? আর একটা কথা হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন, যেটা হচ্ছে আজকে
তার মানে আপনাদের বক্তব্য পশ্চিমবঙ্গে যে আলু উৎপাদন হয় তার ন্যায্য দাম কৃষকরা পাচ্ছে, অথচ বিজেপি শাসিত রাজ্যগুলোতে আলুর সরকারি মূল্য কম।
কৃষকরা পাচ্ছে, অবশ্যই পাচ্ছে, সরকারি মূল্য কম এবং মূল্য কম, এবং আজকে আমাদের এই যে কৃষকরা,
সেটা তুলে ধরার জন্যই কি এই ব্যানার?
হ্যাঁ সেই জন্যেই তুলে ধরা আজকে যে তুলে কেটে গেল তো কেটেছ, সেই জন্যেই আজকে আমাদের তৃণমূল রাজ্য সরকার, রাজ্য স্তর থেকে এবং আমাদের কিষাণ ক্ষেত মজুরের পক্ষ থেকে তার ব্যানার আমরা সিঙ্গুরের সমস্ত জায়গায় সেটা আমরা লাগিয়ে দিয়েছি, যাতে মানুষ বুঝতে পারে এবং আজকে যে শুভেন্দু যে রাজনীতি করতে আসছে সেটা যে মিথ্যা, সেটা মানুষের কাছে প্রচার করার জন্যই কিন্তু আমরা মানুষের কাছে তুলে ধরেছি।
হ্যাঁ, সেই জন্যে। ভীষণ মানে যা কেন্দ্র। আপনার নাম পরিচয়?
আমার নাম কার্তিক চন্দ্র মাঝি, সিঙ্গুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।